জাহান্নামীদের একটা আগুনের পোশাক পরায় দেওয়া হবে। ওই আগুনের পোশাক পরাবার পরে জাহান্নামী দুই হাত দিয়ে শুধু পোশাক ছেঁড়ার চেষ্টা করবে, কিন্তু ব্যর্থ চেষ্টা, পোশাক ছেড়তে পারবে না। আগুনের পোশাক জাহান্নামীদের শরীরের চামড়া গোস্ত পুড়াইয়া সব ছারখার করিয়া ফেলাইবে, সহ্য করতে পারবে না, মৃত্যু হবে না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল। যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, কিয়ামতের ময়দান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাউজের কিনারায় থাকবেন। আমার নবী ডাক দেবে, আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবো, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। সমস্ত উম্মত দৌড় দেবে হাউজের পানি খাওয়ার জন্য। গেটের মধ্যে ফেরেশতারা একদল উম্মতকে আটকে ফেলাইবে। বাবার অবস্থাটা কেমন? যেরকম তোমাকে একটা বাঘ তাড়া করতে আছে তোমাকে আক্রমণ করার জন্য, তুমি বাঘের আক্রমণ থেকে বাঁচার জন্য বিল্ডিং এর দরজা দিয়ে দৌড় দিছ, বিল্ডিং এর দরজা খোলা, তুমি দরজার মধ্যে ঢুকলি, বাঘের আক্রমণ থেকে তুমি বাঁচিয়া যাবা। বাঘেও তোমাকে আক্রমণ করার জন্য দৌড় দিছে, তুমিও পালাইতে আসো তার আক্রমণ থেকে বাঁচার জন্য। দৌড়াইতে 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 গিয়া যখনই গেটের কাছে চলে গেছ, ভিতর থেকে যে গেটটা আসতে বন্ধ হইয়া যায়, সামনে আর জায়গা নেই, পিছনে বাঘ। ওই ব্যক্তির যে বিপদ তার চেয়ে কোটি কোটি গুণ বেশি মুসিবত হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে দরজা খোলা, ওই দিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ মারতে আছে। জাহান্নামের আওয়াজে কিয়ামতের মধ্যে থর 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 করে কাঁপা শুরু হয়ে গেছে। তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। জাহান্নামের মধ্যে এমন জোর চলে আসছে, এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফেলাইতে আছে। জাহান্নামের আগুন এক মাইল দুই মাইল উঁচা হইয়া শোঁ শোঁ আওয়াজ করতে আছে। জাহান্নামের আওয়াজে কিয়ামতের মধ্যে থর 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 করে কাঁপতে আছে। ওইদিকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাকছে, আয় আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব, পঞ্চাশ হাজার বছর মধ্যে পানি পিপাসা লাগবে না। যখন তুমি গেটের মধ্যে ঢুকতে যাবা আর যে গেট আটকে আছে তোমাকে ঢুকতে না দেয়, সামনে আর জায়গা নাই, পিছে কিয়ামতের ময়দান জাহান্নাম।
ওই সমস্ত নাফরমানরা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ফেরেশতারা সারিয়া দাও, আমার উম্মতকে আমি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করায় দাও। মান শারিবা লাম ইয়াজমা আবাদা। বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। আমার উম্মতকে সারিয়া দাও, আমি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। কেন আটকাইয়া ফেলাইছো? তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে কপাল পোড়া তো নামাজ পড়তো না, এই কপাল পোড়া রোজা রাখতো না, এই কপাল পোড়া আপনার নীতি আদর্শকে পছন্দ করতো না, এই কপাল পোড়া আপনাকে নেতাও মানতো না, আপনার সুন্নাত অনুযায়ী চলতো না, ওরা তো দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে নবীর কলিজা দাগ লাগিয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, সৌকান সৌকান সৌকান, দূর হ, দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। ও আমার যুবক বাবারা, কে পরিচয় দেবে কিয়ামতের ময়দানে? ও আমার মুরব্বী, কে সুপারিশ করবে? ও আমার মা বোনেরা, কে সুপারিশ করবে? ও আমার মা বোনেরা, কে তোমাকে আমাকে হাউজে কাউসারে পান পানি পান করাইবে? কেউ না। আমার নবীকে কেন নেতা মানবা না? তোমার সে বড় বদনসিব কপাল পোড়া কেউ হইতে পারে না। তুমি কি দেখো না কিয়ামতের ময়দানে সমস্ত নবীরা বলবে নাফসি নাফসি, ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, আদম সাবুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খেয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। এ কপাল পোড়া করে যায় আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না।
সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও? কোন স্ত্রীর প্রেমে পড়িয়া, কোন বন্ধুর ধোকায় পড়িয়া, কোন সমাজের লজ্জায় পড়িয়া কিয়ামতের ময়দানে তোমার স্ত্রী তোমাকে সুপারিশ করবে না, তোমার বন্ধু তোমাকে সাহায্য করতে পারবে না, সমাজ তোমাকে কোনো উপকার করতে পারবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ না করলে উপায় হবে না। কাজে আজকে থেকে মন কি বোঝারে মন, স্ত্রী বাজার হয় হোক, বন্ধু ধোকা দেয় দেয়, সমাজ লজ্জা পায় পাক, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের কলিজা আমি ব্যথা দেব না। আল্লাহর হাবিবের সামনে যখন উঠব, তার চেহারার দাড়ি দেখলে আমার চেহারার দাড়ি না থাকলে লজ্জায় মাথা নত হয়ে যাবে। কাজে কিয়ামতের ময়দানে আমি লজ্জিত হব না। আজকে থেকে দাড়ির মধ্যে আর পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিও নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য, মুমিন আল্লাহর সামনে দাঁড়ায়, বেঈমানরা আল্লাহর সামনে দাঁড়ায় না। মুমিন আল্লাহর সামনে নত হয়, রুকু দেয়, বেঈমানরা রুকু দেয় না। মুমিন আল্লাহর সামনে তার চার আঙ্গুল কপাল ঠেকাইয়া সেজদা করে, বেঈমানরা সেজদা করে না। এক কথায় মুমিন নামাজ পড়ে, বেঈমান নামাজ পড়ে না। আমি নিয়াত করলাম আজকে তুমি বেঈমান থাকবো না, আজকে তুমি বেঈমান থাকবো না, আমি আর নামাজ কাজা করবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমি আমার কাজ করলাম, তুমি তোমার কাজ করিও। আল্লাহ আমি ওয়াদা করে গেলাম, তুমি আমল করার তৌফিক দিও। ও আমার নেশাগ্রস্ত বাবারা, বারবার তওবা করতেছ, হুজুর আর নেশা করবো না। বাবারে, আল্লাহ ওনাদের সোহবতে না থাকলে নেশা ছাড়তে পারবা না। তুমি নেশাগ্রস্ত হয়ে গেছো, তুমি আল্লাহ সোহবতে চলিয়া যাও। যারা নামাজ পড়ে তাদের সাথে থাকো, যারা জিকির আজকার করে তাদের সোহবতে থাকো, যারা নেশা করে তাদের কাছেও যাইও না। যদি তাদের কাছে যাও জীবনেও নেশা ছাড়তে পারবো না। তুমি নামাজ পড়তে চাও, যারা বেনামাজি তাদের সাথে থাকলে নামাজ কাজা হবে, তুমি নামাজ পড়তে পারবে না। যারা নামাজি তাদের সাথে সম্পর্ক রাখো, দেখবো তুমি নামাজ পড়তে পারবা। আল্লাহ আল্লাহ তুমি কবুল করিও।
ও বাবা, ও আমার পর্দার মা বোনেরা, বহু গুনাহ করছি, গুনার কোনো শেষ নাই, সীমা নাই। মাঝে মাঝে চোখের পানি ফেলাও, চোখের পানি ফেলাও, আমার মাওলার কাছে কান্দ, মাওলার কাছে বলো, মাওলা রে, আমার সে বদনসিব নাফরমান কেউ হইতে পারে না। বাবা, তুমি কি জানো চোখের পানির কত দাম? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে চক্ষু মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, ওই চোখের উপর আমার মাওলা জাহান্নামের আগুন হারাম করিয়া দিবে। আল্লাহ, তুমি চোখের পানি কবুল করিয়া নাও। যে এক পুরা চোখের পানি কবুল হইয়া গিয়েছে। ওরে বেয়াকুব, পরীক্ষায় ফেল করছো, চোখের পানি আসছে। ওরে বেয়াকুব, ব্যবসায় লস খাইছো, চোখের মধ্যে পানি আসছে। দুনিয়ার মামলা পড়ছো, চোখের মধ্যে পানি আসছে। আর আখিরাতের পাঁচটা মামলা যে পড়িয়া গেলাম, ওই মওতের মামলা, কবরের মামলা, কিয়ামতের মামলা, ওই মিজান পুলসিরাতের মামলা, তো চোখে পানি আসে না। বাবারে কান্দ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ইবকু ইবকু ওয়া ইন লাম তাবকু ফাতাবাকু। আমার উম্মত কান্দ কান্দ কান্দ, কান্না না আসলে মুখটাকে বেকা তেরা বেকা তেরা করে বলে, মাওলা রে, ও মালিক, ও বাবা, বাবা রে, আমার মাওলার কাছে কান্না কি যে দামি, তুমি চিন্তাও করতে পারবা না। যদি মাওলাকে রাজি খুশি করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার মাওলা জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে। আর যদি মাওলাকে রাজি খুশি না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, জাহান্নামের ফয়সালা হইয়া যাবে। জাহান্নামে থেকে একটা পোশাক পরানো হবে, উলের কোনো পোশাক না, সুতির কোনো জামা না, রেশমি কাপড়ের কোনো পোশাক না। জাহান্নামে থেকে একটা আগুনের পোশাক পরায় দেওয়া হবে। ওই আগুনের পোশাক পরাবার পরে জাহান্নামে দুই হাত দিয়ে শুধু পোশাক ছেঁড়ার চেষ্টা করবে, কিন্তু ব্যর্থ চেষ্টা, পোশাক ছেড়তে পারবে না। আগুনের পোশাক জাহান্নামীদের শরীরের চামড়া গোশত পুড়াইয়া সব ছারখার করিয়া ফেলাইবে, সহ্য করতে পারবে না।
মৃত্যু হবে না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাহফিল আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলের পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কোনো জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো।